আসসালামু আলাইকুম, আধুনিক মেটাল থেকে স্বাগতম।
কাজের অভাব নাই ভাই।
ঢালাই নকশা কাস্ট আয়রনের যাবতীয় মাল সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলার পার কেজি হলো একশো তিরিশ টাকা।
এই বড় ভাইদের চা খাওয়া হইতে হোক।
বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে, আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ডাইস আছে এবং কি লোহা গলিয়ে এগুলো তৈরি করা হয়। এগুলা আমাদের গ্যাসে মাল গলিয়ে, লোহাকে গলিয়ে এই ডিজাইনগুলো করা হয়। এগুলা অনেক দীর্ঘস্থায়ী, মজবুত। এই ধরনের মাল যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
শরীফুল ভাই, আপনার এই যে গেটটা আমরা করে ফেলাইছি, বুঝছেন, টাইম লাগাইছি প্রায়, এই যে এখন কবজা টবজা লাগানো।
আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা। আসসালামু আলাইকুম।
এটা হলো আপনার আর একটা গেট। এই এই গেটটা হলো আপনার আপনার।